আসসালামু আলাইকুম মামা, আসসালামু আলাইকুম মামা, হ্যালো মামা, মামা আসসালামু আলাইকুম। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি তো মনে করছি মরে গেছেন। হ্যাঁ, তো জীবিত আছে, মরেনি তো। দেখে উঠেন, কি সমস্যা দেখি, উঠেন তো দেখি কি সমস্যা, কি সমস্যা দেখি। এখানে বসেন, বসে কথা কন, দেখি এখানে বসেন, কি সমস্যা? ও বাসা কোথায়? হ্যাঁ, কি কি হয়েছে এখানে? কি হয়েছে? কি সমস্যা? কিছু হয়নি তো? বাসা কোথায় আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ধন্যবাদ।
তাই তাহলে আপনাকে আমরা পরিষ্কার করে দিই। হ্যাঁ, এগুলো ময়লা চুলে তো সেই ময়লা টয়লা হয়ে আছে, দুনিয়ার অবস্থা। আসলে দেখুন, ভারসাম্যহীন মানুষগুলো এরকম হয়, মনে হচ্ছে মরে গেছে। আমি তো ফার্স্টে মনে করছিলাম মারা গেছে, এখন তো দেখি তাজাই আছে, আর মাথার মধ্যে খালি ময়লা আর ময়লা, মনে হচ্ছে কতদিন থেকে গোসলই করেনি। দেখেন তো কি অবস্থা, এ তার ব্যালেন্স নাই দেখেছি শরীরে। হ্যাঁ, তো শরীরের পরিবেশ খুব খারাপ মনে হচ্ছে। শরীরের অবস্থা ব্যাপক খারাপ, অসুস্থ মনে হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন তিনি এনার পরিবারকে খুঁজে পায়। এনার শরীর খুবই অসুস্থ। ইনি বগুড়া রেল স্টেশনে আছেন, বগুড়া রেল স্টেশনে আছেন উনি। তো ভয়াবহ অসুস্থ, পড়ে আছে, মনে হচ্ছে মরে গেছে। দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
তো শরীরে ব্যালেন্সই নেই, শরীরে কোনো ব্যালেন্স নেই। হ্যাঁ, এমন টাইপের অসুস্থ যে ব্যালেন্সই নেই শরীরে। কেসিটা দাও তো, কেসি খুলে দাও। না খুললে প্লাস দিয়ে কাটিচ্ছি, দাঁড়াও, জটা হয়ে গেছে দাঁড়িয়ে। হ্যাঁ,
ভালো করে বসেন, ভালো করে বসেন।
এই প্লাস দাও তো,
এখানে একটু চুল আছে।
প্লাস। আচ্ছা দেখছি দেখছি, প্লাস দাও, প্লাস প্লাস। এই মানুষগুলো আসলে এই টাইপেরই হয়, আংটি দিচ্ছে তো এরা আর বাড়াচ্ছে না। হ্যাঁ দেখি বাড়াবে। হ্যাঁ দেখি বার করো, বার করো, না সেটা কেটে দিব, বার করো। আংটি দিছে হাতে, হ্যাঁ এরা কবে দিছে, হাতের অবস্থাই খারাপ এই আংটির জন্য। হ্যাঁ ওকে, সেই ময়লার অবস্থা একবারে শরীর করে, মাথা সবচেয়ে বেশি ময়লা হয়, মানে যেখানে সেখানে শুয়ে থাকে, এই কারণে অবস্থা। আসলে এরকম ভারসাম্য মানুষগুলো এরকম। আপনারা ফার্স্টে দেখলেন আসলে কিভাবে পড়েছিল উনি। আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে মারা গেছে, হ্যাঁ ফার্স্টে ভেবেছিলাম যে মারা গেছে, আসলে তো বেঁচে আছে। হ্যাঁ, আসলে আল্লাহ পাকি জানে, কিন্তু এখানে পড়ে আছে যে এনার সুস্থতার আসলে কি খবর নিবে আর কি অবস্থা, অসুস্থ হয়ে পড়ে আছে। এরকম ভারসাম্যহীন মানুষগুলো আসলে এরকমই হয়, সেবা করার লোক নেই, ভয়াবহ অবস্থা।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। এদিকে আসেন। আমাদের ম্যাড ক্লিন অর্গানাইজেশন সংস্থা থেকে আমরা যে অসহায় অপরিষ্কার যে পাগলগুলো আছে রাস্তায় শুয়ে থাকে, যারা নিজের কাজ করতে পারে না, এই পাগলগুলোকে আমরা ধরেন আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি এবং তাদের খাবার দিচ্ছি। এই বিষয়গুলো আপনার কাছে কেমন লাগতেছে?
বেশ সুন্দর লাগতেছে, আপনাদের খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এরা তো বেশ কয়েকদিন ধরে এইভাবেই থাকে, হ্যাঁ, ময়লা আবর্জনার মধ্যে।
দেখি, খারাপ খারাপ খারাপ
আপনারা করেছেন, আমরা খুব খুশি।
অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এইভাবে মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত রেখে আমাদের টিমের জন্য আপনি দোয়া করবেন।
খারাপ, আগে ইয়া করো।
অসংখ্য ধন্যবাদ।
খারাপ হন, খারাপ হন, খারাপ হন, লোক তো খাম। হ্যাঁ খারাপ হন। ঠিক আছে, লোকে মানুষ মারিছে নাকি? খারাপ, আপনি তো দেখে মনে হচ্ছে মাদ্রাসার ছাত্র আপনি, কিন্তু এই অবস্থা কেন বলেন? আমি তো শর্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষটির সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসলে এরকম মানুষগুলো এরকমই হয়ে থাকে। দেখুন, আসলে ইনি মনে হয় অসুস্থ, যত সম্ভব বোঝা যাচ্ছে যে অসুস্থ উনি। যদি কোনো সহায় ব্যক্তি থাকেন, ইনার পরিচয়, ইনার ঠিকানাতে পৌঁছে দিতে অবশ্যই সহযোগিতা করবেন। দেখি দেখি, এটা এটা খোলেন, হ্যাঁ খোলেন, খোলেন, ওটা খোলেন, নিচেটা খোলেন, হ্যাঁ খোলেন, আগে খোলেন, তাছাড়া তোর পারাবে না। দেখি পড়ে যাবে। হ্যাঁ বললাম তো আগে খুলে নিতে। বসেন আপনি এখানে বসেন, এখন বসেন, বসে খুলেন, বসেন। হ্যাঁ খুলেন, এখন খুলেন। বিয়ে একটু খুলে দাও তো, খুলো। হ্যাঁ, ঠ্যাঙ্গে প্রবলেম, পুরোপুরি অসুস্থ।
দাঁড়ান।
হ্যাঁ, আসলে উনি পুরোপুরি অসুস্থ। হ্যাঁ,
হ্যাঁ,
উনি অসুস্থ। দেখুন, আসলে ওনাকে দেখে হয়তো মনে হচ্ছে যে উনি মাদ্রাসার কোনো ছাত্র বা মাদ্রাসার হুজুর হতে পারে। আমার একটা ধারণা আর কি, ওনার পোশাক টোশাক দেখে আমি যা ভাবলাম আর কি। তবে উনি মরা মানুষের মতো পড়েছিল। আমি অনেক সময় ধরে দেখতে রাখতে রাখতে উনি উঠতেছিল না। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এ ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন।
এটা আপনার খাবার। বসো।
ইনার বর্তমান location Bogura rail station, Bogura.
আমাদের চ্যানেলের নাম ম্যাড ক্লিন অর্গানাইজেশন।
আমি খুব গরিব।